2024 খ্রিস্টাব্দের ফলহারিনী অমাবস্যা। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথি ফলহারিনী অমাবস্যা পড়েছে কাল বৃহস্পতিবার। এই অমাবস্যাতে কোন কোন ফল মা কালীকে আপনি অর্পণ করবেন এবং বাড়িতে কোন কোন ফল আনা শুভ এবং কখন পড়েছে এই অমাবস্যা, বিস্তারিত জেনে নিন এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ করে যাবেন না, অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই SUBSCRIBE করে যাবেন এবং ভিডিওটি পুরোটি দেখে যদি ভালো লাগে তাহলে একটি Like এবং কমেন্টে জয় মা কালী লিখতে ভুলবেন না। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। ফলহারিনী অমাবস্যা একটি অত্যন্ত পবিত্র ও জাগ্রত তিথি। এই দিনে ফলহারিণী কালী পুজো করা হয়ে থাকে। কখন অমাবস্যা তিথি পড়েছে এবং এই পুজোর বিধি। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিটি ফলহারিনী অমাবস্যা হিসেবে পালিত হয়ে থাকে। এই দিনে দেবী ফলহারিণী রূপে পূজিতা হন মা কালী। মাতৃ উপাসকদের কাছে এই অমাবস্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনে কয়েকটি নিয়ম আচার পালন করলে দেবীর কৃপায় জীবনের সকল বাধাবিঘ্ন দূর হয়। জেনে নিন এই বছর কবে পড়েছে ফলহারিনী অমাবস্যা এবং কখন। এই বছর ফলহারিণী কালী পুজো হিসেবে আগামী 5ই জুন 2024 বুধবার। অমাবস্যা তিথি শুরু হবে 5ই জুন সন্ধ্যে 7টা 15 মিনিটে। অমাবস্যা চলবে 6 জুন বৃহস্পতিবার বিকেল 5টা 53 মিনিট পর্যন্ত। উদয়া তিথি অনুসারে অমাবস্যা তিথি ধরা হবে 6 জুনকেই। তবে যেহেতু কালী পুজো রাতে হয়, তাই 5 জুন রাতে অমাবস্যা পড়ে গেলেই শুরু হবে ফলহারিণী কালী পুজো, মানে আজ রাত থেকেই। ফলহারিণী অমাবস্যায় ফল নিবেদন। ফলহারিণী কালী পুজো মা কালীর পায়ে ফল নিবেদন করার প্রথা প্রচলিত আছে। জ্যৈষ্ঠ মাসের এই পুজোয় আম, জাম, লিচু, কাঁঠালের মতো নানা ফল পাওয়া যায়। এই দিনে ফল দিয়ে দেবীর পুজো করলে মায়ের আশীর্বাদ লাভ করা যায়। তবে শুধু গাছের ফল নয়, সাধকরা এদিন তাদের কর্মফল দেবীর চরণে নিবেদন করে থাকেন। মা কালীর পায়ে কর্মফল নিবেদন করলে মোক্ষ ফল লাভ করা যায়। তাই এই অমাবস্যার দিনে মাকে আপনি যাই ফল অর্পণ করুন না কেন, নিজের কর্মফল দিতে কখনোই ভুলবেন না। মা সারদাকে পুজো করেছিলেন এই দিন শ্রী রামকৃষ্ণ। বাঙালি জীবনে ফলহারিণী অমাবস্যার বিশেষ তাৎপর্য রয়েছে।
1280 বঙ্গাব্দের জ্যৈষ্ঠ অমাবস্যা তিথিতেই দক্ষিণেশ্বরে সারদা দেবীকে আদ্যা শক্তি রূপে পুজো করেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। জ্যৈষ্ঠ মাসে আম, জাম, লিচু, কাঁঠাল সহ নানা রকম ফলের মরশুমি ফল দিয়ে অমাবস্যা তিথিতে পুজো করেছিলেন রামকৃষ্ণ। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা ফলহারিণী অমাবস্যা শাস্ত্রমতে ফলহারিণী। কালী পূজা কর্মফল হরণ করে যোগফল প্রদান করে। ফলহারিণী কালী পূজা করলে অর্থ, ভাগ্য, কর্ম, বিদ্যা, দাম্পত্য এবং প্রেম প্রণয়ের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্ত হয়। রামকৃষ্ণ এই দিনেই স্ত্রী সারদা দেবীকে পুজো করেছিলেন জগৎ কল্যাণের জন্য। স্বাভাবিকভাবেই শরীরে এনার্জি থাকে উপোসের পর। নানা পুজো পার্বণে আমরা উপোস করে থাকি। সারাদিন কিছু না খেয়ে চলে দেবদেবীদের প্রার্থনা। দিনের শেষে উপোস ভাঙে শরবত নয়তো খাবার খেয়ে। এই কারণেই বিশেষজ্ঞরা ফল খেয়ে উপোস ভাঙার পরামর্শ দেন। তরমুজ, আঙুর অথবা আপেলের মতো ফল খেতে পারলে খুব ভালো। তাই যদি এই অমাবস্যাতে উপোস করে থাকেন তাহলে বাড়িতে অবশ্যই আনুন তরমুজ। এগুলিতে জল থাকে বেশি, তাই ফল খাওয়ার পাশাপাশি এমন কিছু খান যা শরীরের জন্য ভালো। ফলহারিণী অমাবস্যায় মা কালীকে বিশেষভাবে মানত করে ফল নিবেদন করা হয়। মনস্কামনা পূরণ না হওয়া পর্যন্ত এই ফল খাওয়া নিষেধ থাকে, যা পূরণের পর এই ফল প্রথমে গঙ্গায় ভাসিয়ে পুজোর উদযাপন দিয়ে তারপর খাওয়ার পরামর্শ দেয়া হয় সনাতন ধর্মে। ফলহারিণী অমাবস্যা তিথিতে গঙ্গা স্নান অত্যন্ত পূর্ণ ফলদায়ী বলে বিশ্বাস করা হয়ে থাকে। যদি বাড়ির কাছে গঙ্গা বা অন্য কোনো পবিত্র নদী থাকে তাহলে এই দিন স্নানের জলে অবশ্যই কালো তিল মিশিয়ে স্নান করা উচিত। এই অমাবস্যা তিথিতে সাধ্যমতো গরিব দুঃখীদের অন্ন, বস্ত্র বা অন্য কোনো সামগ্রী দানের ব্যবস্থা করলে খুবই শুভ ফলপ্রাপ্তি হয়। এই দিন বাড়িতে অবশ্যই প্রজ্বলন করুন প্রদীপ। তন্ত্র সাধকদের কাছেও ফলহারিণী অমাবস্যা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ তিথি। আর্থিক উন্নতির জন্য এই দিনে বাড়ির উত্তর পূর্ব কোণে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে রাখবেন। তবে তেল নয়, ঘি দিয়ে প্রদীপটি জ্বালাতে হবে। প্রদীপে 3টি লবঙ্গ, 3টি এলাচ ও একটি মুদ্রা দেবেন। এই প্রদীপ কখনো নিজে থেকে নেভাবেন না। জ্যোতিষ মতে ফলহারিণী অমাবস্যায় এই কাজ করলে মা কালীর বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। তাই সকলে ভক্তি ভরে এই ফলহারিণী অমাবস্যা অতি অবশ্যই পালন করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা কালী। আজকের এই ভিডিও এই পর্যন্তই।